এই তো চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। এই তো এই কেকগুলো গতকাল সকালে ডেলিভারি দিয়েছি। তো গত পরশু দিন রাত্রিতে কেকগুলো বানিয়ে রেখেছিলাম আর সকালে প্যাকিং করেছি। আমি সবগুলো কেক একে একে আমি এই ছোট ছোট পলি প্যাকে একটা করে তুলে নেব, তারপরে পিন দিয়ে আটকিয়ে দেব। তো এই কেকগুলো সত্যি খেতে অসাধারণ, ফ্লেভারে ও স্বাদে এবং পুষ্টিতে ভরপুর। যে একবার এই কেক খায় সে বারবারই অর্ডার দিয়ে থাকে। একদম স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি, কোনো রকমের ভেজাল নেই।
এই তো আমার সব কেক প্যাকিং করা হয়ে গেল। এখন পিন দিয়ে আটকে দেব।
তো এই কেকগুলো প্রথম দিকে উল্টো দিকে ভাঁজ করেছিলাম, তারপরেগুলো ঠিকভাবে ভাঁজ করে পিন দিয়ে আটকে দিয়েছি।
এভাবে একে একে সবগুলো প্যাকেটে পিন মেরে আটকে দেবো।
তো আমার এই কেকগুলো দিন দিন চাহিদা বেড়ে যাচ্ছে। তো আপনারা কেউ নিতে চাইলে দু থেকে তিন দিন আগে যোগাযোগ করতে পারেন। এটা ছোট বড় সব লেভেলের মানুষেরই একটা স্বাস্থ্যসম্মত সুস্বাদু একটা খাবার, হেলদি খাবার। সকালের নাস্তা, বিকেলের নাস্তা, চায়ের সাথে এই কেকগুলো খুবই ভালো যায়। বাড়িতে গেস্ট আসলে তো কোনো কথাই নাই এরকম কেক বাসায় থাকলে। তাই তো আমি বক্সে উঠিয়ে নিলাম, তিনটা বক্সে উঠিয়ে নিলাম। তিনটা বক্স তিনটা দোকানে যাবে। তো ভিডিওটি কেমন হলো বলবেন, আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অনেক দোয়া রইল। আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই কাজটাকে ভালোবেসে আরও ভালোভাবে করতে পারি, সামনের দিকে আগা যেতে পারি।